ছেলেরা বাবা তোমরা নামাজ পড়ো, ফজরের নামাজ মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখো, ফজরের নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ। মোবাইল বড়, প্রয়োজনে যেটুকু দরকার, শুধু কোনো দরকারি কাজে হইলে ব্যবহার করো, কিন্তু দিন রাত ভাইয়া সারাক্ষণ এই মোবাইল সঙ্গে রাখো না। তুমি একদিন পিছন ফিরে তাকাইলে দেখবার কিছু নাই। একদিন না একদিন ভাইয়া ফিরবা। আমার সাথে শত শত যুবকের সম্পর্ক আছে, আমি শত শত যুবকের আমি জিম্মাদারি দেওয়া আছে আমার। ওরা শোনে হালাত ছেলেদের, আমার ওস্তাদ, আমার ছাত্র, ওরা হোয়াটসঅ্যাপের মধ্যে শুনে এদের কথা। আ অসংখ্য অগণিত যুবক এই অশ্লীল ছবি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে খোদার কসম যৌবনের সক্ষমতা, শরীরের সক্ষমতাটাই হারায় ফেলছে। হয়তো কাউরে বলে না, পৃথিবীর কেউরে বলে। তা আমাদের কাছে দোয়া চায়। ক্লাস নাইনের বাচ্চার কথা শুনলেও তুমি কান্দবা, তোমার কাছে তো বলতো না ভাইয়া, তোমার কাছে তো বলবে না। এই জন্য দয়া করে আখেরাত তো নষ্ট হবেই হবে, দুনিয়াটাও নষ্ট হবে। শারীরিক যোগ্যতা, সক্ষমতা, যৌবনের ক্ষমতা নষ্ট হয়ে যায়। জিনা, ব্যভিচার, অশ্লীল দৃশ্য, নিজের হাতকে গুনার কাজে ব্যবহার করা, এটা শরীর নষ্ট করে দেয়। আমার বয়স্ক বাবা চাচারা আছেন, এরপরে এই কারণে এর চাইতে বেশি বলতে পারলাম না, নাহলে আরো বলতাম। ছেলে পেলেদের আপনারা জানেন না, ওরা গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে। অনেক মা বাবা বোঝেও না, মনে করে মনে একটু দুষ্টামি দুষ্টামি করে। না রে বাপ, দুষ্টামি দুষ্টামি করে না, গুনার সাগরে ভাসতেছে, অসভ্যতার অশ্লীলতার সাগরে ভাসতেছে। হাজার হাজার যুবক সারা রাত, কিশোর যুবক, বারো চোদ্দ ষোলো বছরের ছেলেদের সারা রাত এক ফোঁটা ঘুম নাই, সারা রাত নারী দেখে, সারা রাত ছবি দেখে, সারা রাত অনলাইনে হাজার হাজার টাকা জুয়া খেলে, মোবাইলে জুয়া খেলে। হায় জুয়াখোর, নিজেরও ফকির বানায় বা বাবারও ফকির বানায়, একদিন পুরা ফ্যামিলিটারও শেষ করে। এ কয়দিন আগেও এক ছেলে আমার কাছে কাঁদছে, রাত দুইটা বাজে, আমার মাহফিলের থেকে যাওয়ার পথে দাঁড়াইয়া চিৎকার দিয়া কাঁদছে আমার জড়ায় ধরে যে হুজুর আমার আব্বা একটা ফার্মেসি নিয়ে দিছে আমারে, আমি মোবাইলে জুয়া খেলতে খেলতে ফার্মেসির সমস্ত পুঁজি শেষ করে এখন আমার আব্বাও ফকির, আমিও ফকির। আহ আহ এজন্য গুনাহ শান্তি দেয়, একদিন না একদিন ফকির বানায়। আল্লাহ তাআলা সমস্ত ছেলেদেরকে ফেরবার তৌফিক দান করেন। বাবাদেরকে, বয়স্কদেরকে, ওলামায়ে কেরামকে বলি, আপনারা ছেলেদেরকে তাড়ায় দিয়েন না, ফিরাবার চেষ্টা করেন। এই ধমক, এত কথা বলার উদ্দেশ্য আমার, আমি উদ্দেশ্য চাই যে আগলাইতে, চেষ্টা করছি ফিরাতে, পরে ফিরাবার চেষ্টা করে। অনেক সময় অনেক বয়স্ক লোক আছে, কথাবার্তা ওই উল্টা কয়, তেসরা কয়, হ্যাঁ নমাজে পড়ো না, কি ওয়াজ করা হয় চিনি আপনারে দিয়ে কি হইব, এ দিলেন একটা বেটকি মেরে আরি তারে, মানে তার উৎসাহটাই কি করে দিলেন, নষ্ট করে দিলেন। না, এটা তো ঠিক করলেন না। আপনি এটা বলেন যে বাবা মাশাআল্লাহ মাহফিল করাইছ, এখন আল্লাহর রহমতে নামাজও পড়ো। আপনি পজিটিভ বলেন, তারে উৎসাহ দেন, তারে আগায় আনেন। ও নষ্ট হয়ে গেলে আমাকে লাভ, কথা বলেন, ও ফিরে আসলে লাভ, ফিরে আসলে লাভ। আমাদের সন্তানরাই আমাদের দ্বীনের জন্য লড়বে, মুসলমানের ছেলেরাই কি আল্লাহর জন্য দ্বীনের জন্য লড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মাওলায়ে করিম, রব্বে করিম, রাত গভীর মাওলা আল্লাহ, গভীর রজনীতে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম, তামাম জিন্দিগির গুনাহ স্বীকার করে হাত উঠাইলাম, চোখ বন্ধ করে পেছনের দিকে তাকিয়ে দেখলাম পেছনটা গুনায় গুনায় ভরা মাওলা, আপনার নাফরমানি করে জীবন শেষ হয়ে গেছে মাওলা। আল্লাহ গোলামি আর বন্দিগি বলতে তেমন কিছুই নাই মাওলা। রাত গভীরে মাওলা, বড় মোবারক সময়ে মাওলা, আপনার কাছে ভিক্ষা চাইছি মাওলা, মাফ চাইছি, আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, দেন মাওলা, মাফ করে দেন। আপনি গাফফার, আপনি মাফ করে দেন, আপনি গফুর, আপনি মাফ করে দেন, আপনি রহমান, আপনি রাহিম, আপনি মাফ করে দেন। আল্লাহ আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই।
মাফ করে দিলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। ঘুম যদি আর না ভাঙ্গে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে মাওলা? পুলসিরাত পার হব কেমনে মাওলা? হাউজে কাউসারের পানি তো মিলবে না, সুপারিশও তো মিলবে না মাওলা। আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, দেন মাওলা মাফ করে দেন। আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, জীবিতদেরকে মাফ করে দেন, কিশোর যুবকদেরকে মাফ করে দেন, বয়স্ক বাবা চাচাদেরকে মাফ করে দেন, পর্দার আড়ালের মা বোনদেরকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, তালেবে ইলমকে মাফ করে দেন। আল্লাহ সকলকেই মাফ করে দেন, আমাকেও মাফ করে দেন। আর কিছু দেন আর না দেন, মাফ তো করে দেন মাওলা, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন মাওলা। আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দেন, ইজ্জত আফিয়ত দেন, তাকওয়া তাহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আপনার মদিনার বন্ধুর ভালোবাসা দান করেন, আপনার ভালোবাসা দান করেন, একটা একটা নবীর সুন্নাত অনুসরণ করবার তৌফিক দেন। আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন, আল্লাহ বদলে দেন। রাত গভীরে আমি ভিক্ষা চাইলাম, আমি ভিক্ষা চাইলাম, একটা একটা ছেলেকে বদলে দেন, ছেলেগুলোর চুল বদলে দেন, চেহারা সুন্দর করে দেন, সেজদাওয়ালা বানিয়ে দেন, কলিজায় ইমানের আখিরাতের ভালোবাসা দান করেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচবার তৌফিক দেন, মোবাইলের আসক্তি, নারীর আসক্তি থেকে হেফাজত করেন। আল্লাহ আপনি দয়া করেন, আমার মুরব্বী বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, আবেদা সালেহা মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন, ছোট্ট মাসুম বাচ্চাগুলোকে কবুল করেন, মাদ্রাসার তালিবে ইলমদেরকে কবুল করেন, আল্লাহ বন্ধু যুব সংগঠনকে কবুল করেন, প্রতিটা ছেলেকে কবুল করেন, ওদের খানদানকে মাফ করে দেন, বংশধরকে মাফ করে দেন, কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ সভাপতি সহ শুরু করে আল্লাহ প্রত্যেকটা সদস্যকে আল্লাহ কবুল আর মনসুর করেন, প্রত্যেকের কবুল আর মনসুর করেন। আল্লাহ প্রবাসের জমিনে বিদেশের জমিনে যারা বসে আছে মাওলা, ঈমান আমলের সাথে রাইখেন মাওলা, সুস্থতার সাথে রাইখেন, হালাল রুজি রোজগারে বরকত দিয়েন মাওলা। আল্লাহ প্রত্যেকের কামাই রুজিতে বরকত দেন, আল্লাহ প্রত্যেকের অসুস্থ বিমারি শিফা করে দেন, আল্লাহ জীবনটা সুন্দর করে গড়বার তৌফিক দেন।